Hi friends, welcome to my channel Foodie Rinku Dey. আমার কাছে দূরে সকল বন্ধুরা আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আমি দেখো রান্নাঘরে আজ কি বানাবো বলো তো, চিকেনের লাল লাল ঝোল। চিকেন তবু মাটনের স্বাদ পাবে। এত সুন্দর হয়েছিল এই রেসিপিটা, তোমরা এরকমভাবে বাড়িতে একবার বানাও, দেখবে ভালো লাগবে। আমি আগেই তো বলছি যে এটা কিন্তু চিকেন রান্না, কিন্তু মাটনের স্বাদ পাবে, তাহলে তো চটজলদি করে ফেলতে পারবে। আর এখানে আমি দেখো দেড় কিলো চিকেন নিয়েছি, রসুন আমি ছাড়িয়ে নিয়ে মিক্সিতে বেটে নেবো। আর এদিকে দেখো পেঁয়াজ বাটা আছে, আর এখানে পেঁয়াজ অল্প কুচানো আছে, আর এখানে আদা শুকনো লঙ্কা পেস্ট করা আছে। তো এখানে দেখো আলু ভেজে রেখে তুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখো সর্ষের তেলের ওপরে অল্প একটু চিনি দিয়ে লাল করে নেওয়া হচ্ছে। চিনিটা লাল লাল হয়ে যেতেই রসুন পেস্টটা দিয়ে দেওয়া হলো। তো তোমরা আমার সাথে থাকো শেষ পর্যন্ত, আর চিকেন রান্নাটা আমি কেমনভাবে করি তোমরা দেখতে থাকো। এখানে দেখো কি সুন্দর মানে কি বলতো রসুনটা ভাজা হয়ে গেছিলো। আর উপর থেকে আমি কি দিলাম বলো তো, এটা খাসির মাংসর মানে মাটনের তেল চর্বি দু পিস আমি উপর থেকে দিয়ে দিলাম। এরপর দেখো যে পেঁয়াজ কুচোনোগুলো ছিল সেইগুলো আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আর তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো। আর এখানে আমি মাটনের দেখো চর্বিটা দিলাম। এই চর্বিটা দিতে কিন্তু দিয়ে না খেতে খুব ভালো লাগবে। আর এদিকে দেখো আমি এতটা মতো চর্বি মানে মাটনের চর্বি নিয়েছি, সবটা দেবো না, কিছুটা পরিমাণ দেবো, কিছুটা রেখে দেবো, তোমাদেরকে দেখিয়ে দিলাম। চিকেনের সাথে এরকম মাটনের চর্বি দিয়ে রান্না করলে টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এদিকে দেখো আমি দুটো টমেটো নিয়েছি, ভালোভাবে কেটে নিয়ে আমি ওই মশলার মধ্যে দিয়ে দেব। তো কি বললাম যে চিকেনের মধ্যে মাটনের চর্বি দিয়ে করলে না চিকেন কষাটা হেভি লাগে, চিকেন কষা বা চিকেন ঝোল দারুণ লাগে। এখানে দেখো পেঁয়াজ টমেটো রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এরপর চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মশলার সাথে কষাবো। অল্প চিকেন এখন দিলাম, মশলাটা মিশিয়ে নিচ্ছি। এরপর আবারও যে অর্ধেকটা চিকেন ছিল সেই চিকেনটা আমি দিয়ে দিচ্ছি। হাফ হাফ করে মিশিয়ে নিলাম মশলাটা, ওপর থেকে নাড়াচাড়া করে নেব এরপর সব চিকেনগুলো দিয়ে।
তো তোমরা আমার সাথে থাকো, শেষ পর্যন্ত দেখো আমি এই চিকেন রেসিপিটা কেমনভাবে বানাই। তোমাদের কিন্তু এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। আর দেখো ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখো চিকেনের দুটো লেগ পিস ছিল, এই লেগ পিস আমার ছেলে খেতে খুবই ভালোবাসে, সেই জন্য এই লেগ পিসগুলো ফেলে দিইনি, এগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে দেখো বেটে রাখা পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম, আর এদিকে বেটে রাখা আদা আর শুকনো লঙ্কাটাও দিয়ে দিলাম। এরপর ভালোভাবে চিকেনটাকে কষিয়ে নেব। চিকেন বা মাটন যত ভালোভাবে কষানো হবে টেস্ট কিন্তু দ্বিগুণ হবে আর খেতেও সুস্বাদু হবে। যে কোনো রান্নাতে মশলার যদি ভালোভাবে কষানো হয় খেতে কিন্তু সুন্দর হয়। তো দেখো আমি এখানে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর কত সুন্দর কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতো জিরে গুঁড়ো, আর এটা আমি দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো। তো লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, এই সকলে ঝাল ঝাল একটু খেতে ভালোবাসে সেই জন্য একটু ঝাল ঝালই দিলাম, মানে একটু বেশি পরিমাণে দিয়েছি। তোমরা এখানে চাইলে ঝালের পরিমাণটা কম দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি দু চামচের মতো হলুদ গুঁড়ো। তো দেখো তোমরা আমি কেমনভাবে বানাচ্ছি। এখানে হলুদ গুঁড়োটা আমার দেওয়া হয়ে গেছে। আমি আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো চিকেনের সাথে। আমি তো আগে তোমাদের বললাম, আবারও বলছি, তোমরা এখানে ঝালটা বুঝে দেবে। আমি একটু ঝালের পরিমাণটা বেশিই দিয়েছি। আর চিকেন বলো মাটন বলো, আমার একটু ঝাল ঝাল খেতে ভালোবাসি আমি, কেন আমার বাড়ির সকলেই ভালোবাসে। আর এদিকে দেখো কষানো হয়ে গিয়েছিল বলে আমি জল ঢেলে দিয়েছি, তোমাদের দেখানো হয়নি। আর উপর থেকে না আমি এই মাটনের চর্বিগুলো দিয়ে দিয়েছি। আমি পারলে মানে চাইলেই ওই কষা মশলা কষানো যখন চিকেনটা কষাচ্ছিলাম তখনই দিতে পারতাম, কিন্তু চিকেন কষার সময় এই চর্বিগুলো দিয়ে দিলে গলে যায়, সেই জন্য জল ঢালার পর আমি উপর থেকে চর্বিগুলো দিয়েছি। এতে চর্বিগুলো গোটা গোটাও থাকবে আর টেস্টটাও ভালো হবে। আর দেখতে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে না। এখানে দেখো আমি কি দিয়ে দিচ্ছি বলো তো, গরম মশলা। এতে গরম মশলা চিকেনেতে দিতেই লাগবে আর খেতেও বেশ ভালো লাগবে। তো দেখো কি সুন্দর কালারটা এসছে না বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা এসছে শুকনো লঙ্কার গুঁড়োটা দেওয়াতে। তোমরা যদি কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কাও ব্যবহার করতে পারো। আমি এখানে শুধু ঝাল লঙ্কা ব্যবহার করেছি, কাশ্মীরি লঙ্কা দিইনি। তোমরা কিন্তু কাশ্মীরি লঙ্কা ব্যবহার করতে পারো।
আর এখানে আমি দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তোমরা তো দেখতেই পেলে কত সুন্দর হয়ে গেছে চিকেন রেসিপিটা। এরপর আমি কি করব বলো তো, ভালোভাবে বড় পাত্রে ঢেলে নেব, নিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তো চিকেনটা তো অর্ধেক কষানোই হয়ে গেছে, তারপর আমি জল ঢেলেছি। আর এদিকে দেখো ফুটে গেছে ভালো করে। আমি এরপর বড় একটা হাঁড়িতে, আমি আগেই বলেছি চিকেনের লাল ঝোল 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 করেই করছি, তো আমি একটা বড় হাঁড়িতে ঢেলে নিচ্ছি। যেহেতু কড়াইটা একটু ছোট ছিল সেই জন্য বড় হাঁড়িতে আমি চিকেনটা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। এতে যে চর্বিটা আছে চর্বিটাও ভালোভাবে চিকেনের সাথে মিশে যাবে। তো দেখো আমার চিকেনগুলো মানে চিকেন ঝোলটা হাঁড়ির মধ্যে দেওয়া হয়ে গেছে। আমি গ্যাসের মধ্যে চাপিয়েও দিয়েছি আর ভালোভাবে ফুটিয়ে নেবে পর। আমি আগে তো লবণ দিয়েছি, লবণটা একটু কম হয়েছিল বলে আমি আবারও অল্প একটু লবণ ব্যবহার করব, মানে লবণটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আলু চিকেন কিন্তু প্রায় অর্ধেকের বেশি বেশি সেদ্ধ হয়ে গেছে। আর পনেরো মিনিটের মতো থাকলেই আমার চিকেন ঝোলটা রেডি হয়ে যাবে। তো দেখো এখনই কত সুন্দর লাগছে, তাই না বন্ধুরা? তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আর কি সুন্দর লাগছে। এখানে বললাম না যে মাটন নয়, তবু মাটনের স্বাদ চিকেনের মতো, মানে চিকেন ঝোলটা মাটনের স্বাদ নিয়ে আসবে। এরকমভাবে যদি মাটনের চর্বি দিয়ে বানাও না, হেভি লাগবে খেতে, টেস্ট সেই কিন্তু মাটনের মতনই লাগবে, চিকেন কিন্তু মাটনের স্বাদ লাগবে খেতে। আর এই ঝোলটা না গরম গরম ভাতে গরম গরম ঝোল দারুণ লাগবে, দারুণ। বন্ধুরা তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ঝোলটা কতটা পাতলা করেছি, একদম জল পাড়া মানে পাতলা ঝোল ঝোল করেছি, বেশি গাঢ় করিনি বা পুরো পুরো করিনি। দেখো কত পাতলা ঝোলটা করেছি আর কালারটা কিন্তু সেই হয়েছে। দেখো কত সুন্দর লাল টকটক করছে না, এটা কিন্তু লাল লঙ্কা গুঁড়ো দেওয়ার ফলে হয়েছে। আর তোমরা ঝাল যদি না খাও তোমরা কাশ্মীরি লঙ্কা দিয়েও এই কালারটা করতে পারো। কালারটা একটা চিকেন বা মাটনের মধ্যে কালার এলে না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, বলো বন্ধুরা। এখানে দেখো বন্ধুরা আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে আর রেসিপিটা তৈরিও হয়ে গেছে চিকেনের লাল ঝোল। তো আমি গ্যাস বন্ধ করে দিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর তৈরি হয়ে গেছে আমার চিকেনের লাল ঝোল রেসিপি। তো দেখলে তো শেষ পর্যন্ত তোমরা আমার সাথে থাকলে, দেখলে কত সুন্দরভাবে আমি এই চিকেনের লাল ঝোলটা বানিয়ে নিলাম। তাহলে বন্ধুরা তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে আমার সাথে থেকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমার চ্যানেলে যেসব বন্ধুরা নতুন প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা। ফিরে আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে টাটা, ভালো থেকো।